সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব কিডনিজনিত সমস্যা এবং যে সমস্ত খাদ্য খাবার কিডনির ক্ষেত্রে বিশেষভাবে সমস্যা সৃষ্টি করে সেই বিষয়। কারণ দৈনন্দিন জীবনে দেখা যায় কিডনিজনিত যে সমস্যা, সে সমস্যাটা কিন্তু বৃহৎ মাত্রায় কিন্তু ছড়িয়ে পড়েছে। তাহলে কিডনিজনিত সমস্যা বা আপনার যদি কিডনি জনিত সমস্যা লক্ষ্য করা যায়, তাহলে আপনি কী ধরনের খাদ্য খাবার থেকে বিরত থাকবেন সেই প্রসঙ্গে আজকে আলোচনা করব। প্রথম কথা বলে রাখি, কিডনিজনিত সমস্যার ক্ষেত্রে একটা বিশেষ গুণগত দিক হলো যে কোনো একটি পার্টিকুলার বিষয় বা কোনো একটি পার্টিকুলার খাদ্য খাবার কিন্তু কিডনিকে ক্ষতি করে না। বিভিন্ন ক্ষেত্রে আমরা লক্ষ্য করে থাকি যে কিডনিজনিত সমস্যার একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার একটা সুস্থ স্বাভাবিক জীবনযাত্রা যদি আপনি সঠিক ওয়েতে না কাটান, তাহলে কিন্তু এই সমস্যাটা কিন্তু হিউজ পরিমাণে লক্ষ্য করা যায়। তো কিডনিজনিত সমস্যার ক্ষেত্রে যে জিনিসগুলো আপনাকে ফলো আপ করতে হবে তার কিছু লিস্ট বা সেই প্রাথমিক খাদ্য খাবার যেগুলো থেকে আপনাকে বিরত থাকতে হবে। দেখুন, কিডনির যখনই সমস্যা দেখা যায় তখনই কিন্তু সল্ট অর্থাৎ অত্যাধিক মাত্রায় লবণ বা যে সমস্ত খাদ্য খাবারে লবণ থাকে সেই সমস্ত লবণ সমৃদ্ধ খাদ্য খাবার থেকে আপনাকে কিন্তু বিরত থাকতে হবে। এর পাশাপাশি প্রচুর পরিমাণে সুগার অর্থাৎ যে সমস্ত খাদ্য খাবারে মিষ্টি বা মিষ্টতার পরিমাণ বেশি, সেই সমস্ত খাদ্য খাবার থেকেও কিন্তু আপনাকে বিরত না থাকলে কিডনিজনিত যে সমস্যা সেই সমস্যাটা কিন্তু সমাধান হবে না। দ্বিতীয়ত হচ্ছে রেড মিট, অর্থাৎ রেড মিট জাতীয় খাদ্য খাবার আপনি যদি খেয়ে থাকেন তাহলে কিডনিজনিত সমস্যাটা কিন্তু হিউজ মাত্রায় বেড়ে যায় এবং যেটা হিউজ পরিমাণে কিন্তু সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া করে থাকে। এর পাশাপাশি আপনাকে পটাশিয়াম সমৃদ্ধ খাদ্য খাবার থেকেও বিরত রাখতে হবে এবং যে সমস্ত খাদ্য খাবারে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে সেই সমস্ত ক্যালসিয়াম জাতীয় খাদ্য খাবারটাও কিন্তু কিডনি রোগীদের ক্ষেত্রে ভীষণভাবে সমস্যার সৃষ্টি করে দেয়। এ প্রসঙ্গে বলা বাহুল্য যে কিডনিজনিত সমস্যার একটি উল্লেখযোগ্য বা বিশেষভাবে যে জিনিসগুলো ক্ষতি করে থাকে তার মধ্যে হচ্ছে ক্যালসিয়াম এবং পটাশিয়াম, এর পাশাপাশি ফসফেট জাতীয় খাদ্য খাবার। কারণ বিশেষ করে যে সমস্ত খাদ্য খাবারে এই পটাশিয়াম এবং ফসফেট থাকে, সেই সমস্ত খাদ্য খাবার যদি অত্যাধিক মাত্রায় খাওয়া হয়ে থাকে, তাহলে কিন্তু এই কিডনির যে সমস্যা, সেই সমস্যাটা কিন্তু হিউজ পরিমাণে ইম্প্যাক্ট তৈরি করে। তো এটাও কিন্তু একটা বিশেষ কারণ বা বিশেষভাবে বলা যায় যে এই সমস্ত দিকগুলোকে যদি এখন থেকে সঠিকভাবে চিহ্নিতকরণ বা আইডেন্টিফিকেশন না করা যায়, তাহলে কিন্তু এই কিডনিজনিত সমস্যা থেকে আপনি কিন্তু বিরত থাকতে পারবেন না। এছাড়া আলু, অর্থাৎ বিশেষ করে রাঙা আলু, অর্থাৎ সুগার ইনটেক বা সুগার কন্টেন্টস রিলেটেড যে সমস্ত ফুড, সেই সমস্ত ফুডসগুলোও কিন্তু বিশেষভাবে কিডনিজনিত যে সমস্যা, সেই সমস্যা থেকে আপনাকে কিন্তু প্রতিহত করতে হেল্প করে থাকে। তো এই জিনিসগুলো থেকেও কিন্তু আপনাকে বিরত থাকতে হবে। পেরিশেবল প্রোডাক্ট যেমন মিল্ক বা দুগ্ধ জাতীয় যে সমস্ত খাদ্য খাবার রয়েছে, সেই সমস্ত খাদ্য খাবারগুলোতেও কিন্তু এই ধরনের সমস্যা লক্ষ্য করা যায়। খাবেন না তা না, ক্যালসিয়াম বা পটাশিয়াম প্রচুর পরিমাণে রয়েছে এই ধরনের খাদ্য খাবার থেকে কিন্তু আপনি যদি বিরত না থাকেন, তাহলে কিন্তু দীর্ঘমেয়াদী হয়ে গেলে বা রক্তে এই ধরনের জিনিসগুলো অত্যাধিক মাত্রায় প্রবেশ করে গেলে এই কিডনিজনিত সমস্যাটা কিন্তু হিউজ পরিমাণে লক্ষ্য করা যায়। এছাড়া ফ্রাইড চিকেন, ফ্রাইড চিক্স, অর্থাৎ প্রচণ্ড পরিমাণে তেলে ভাজা, জাঙ্ক ফুড, এই সমস্ত খাদ্য খাবার কিন্তু আপনার ফ্যাটস পরিমাণটা এবং হাই কোলেস্টেরল কিন্তু বাড়িয়ে দেয়। তো এই জিনিসগুলো থেকেও কিন্তু আপনাকে বিরত থাকতে হবে। প্রাথমিক ক্ষেত্রে একজন সঠিক চিকিৎসকের পরামর্শ নিয়ে একটা সুস্থ সবল দৈনিক জীবনযাত্রা আপনি যদি করে থাকেন, তাহলে কিন্তু এই সমস্যাগুলো থেকে আপনি অনেকটাই বিরত থাকবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব।